বর্তমানে বাংলাদেশে জাতীয় সঙ্গীতের পরিবর্তন নিয়ে একটা স্লোগান উঠেছে এবং আমিও এই স্লোগানের সাথে সহমত পোষণ করছি। এখন হয়তো অনেকে আমাকে জিজ্ঞেস করবেন যে হুজুর, যে জাতীয় সঙ্গীত বাংলাদেশে এত যুগ থেকে চলে আসছে, প্রায় লম্বা একটা সময় থেকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে এটাকে গ্রহণ করছি, তো এই জাতীয় সঙ্গীত হিসাবে এটা আমরা এখন পর্যন্ত কেন এটা বহাল রাখতে পারছি না? আমি বলবো যে হ্যাঁ, এতদিন ধরে আমাদের উপরে এই জাতীয় সঙ্গীতটাকে চাপানো হয়েছে, বাট এই জাতীয় সঙ্গীতটাকে আমাদেরকে পরিবর্তন করতে হবে মূলত চারটি কারণে। জোরে বলেন কয়টি? চারটি। নাম্বার ওয়ান, এই যে আমরা যে সঙ্গীতটাকে জাতীয় সঙ্গীত হিসাবে বাংলাদেশের মানুষ গ্রহণ করেছি বা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এই জাতীয় সঙ্গীতের লেখক মূলত কোনো মুসলিম লেখক নন, সে হলো একজন হিন্দু লেখক, যার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো যে দেশে 95% মানুষ হচ্ছে মুসলিম, সে দেশে জাতীয় সঙ্গীতের লেখক হলেন একজন হিন্দু। দুই নাম্বার কারণ, যে কারণে আমাদের এই জাতীয় সঙ্গীতটার পরিবর্তন করা উচিত, সেটা হচ্ছে মূলত আমরা যে জাতীয় সঙ্গীতটা গ্রহণ করে থাকি, এই জাতীয় সঙ্গীতটা আমাদের এই বাংলাদেশের জন্য লেখা হয় নাই। এই জাতীয় সঙ্গীতটা বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রায় অনেক দিন আগেই এই জাতীয় সঙ্গীতটাকে লেখা হয় এবং যে সময় পূর্ব বাংলা পশ্চিম বাংলা ছিল এবং পুরা বাংলাটাকে বোঝানোর জন্য এই সঙ্গীতটা রচনা করা হয়। তিন নাম্বার কারণ যেটা, সেটা হচ্ছে যে এই সঙ্গীতের ভিতরে একটা লাইন আছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তো এই জায়গাতে রবীন্দ্রনাথ ঠাকুর সে ওমা দ্বারা সে এটা উদ্দেশ্য নিয়েছে, তাদের যে একটা মা কালী আছে, এই মা কালীকে তারা এখানে উদ্দেশ্য করেছে। এজন্য যতবার আমরা বলি, যতবার আমরা এটা উচ্চারণ করি, ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, ততবার আমরা শিরক করি। আর শিরক হচ্ছে এমন একটা গুনাহ, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবে, যে শিরকের গুনাহ মাফ করবেন না। আল্লাহ তাআলা সূরাতু লোকমানের ভিতরে বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচাইতে বড় গুনাহ। আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিব, কিন্তু আমি আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করব না। চার নম্বরে, যে কারণে আমাদের এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করা উচিত, সেটা হচ্ছে আপনি পৃথিবীতে যদি ঘুরেন দেখতে পাবেন যে এমন কোনো দেশের জাতীয় সঙ্গীত নাই যে জাতীয় সঙ্গীতের ভিতরে সেই দেশের নামকে উল্লেখ করা হয় নাই। কিন্তু এই যে আমাদের জাতীয় সঙ্গীত, সেখানে আমার সোনার বাংলাদেশকে, এই বাংলাদেশ নামক শব্দটা একটা বারও উল্লেখ করা হয় নাই।
খেয়াল করেছেন আপনি? সেখানে বারবার বলা হয় বাংলা, আমার সোনার বাংলা। কিন্তু বাংলা দ্বারা কি বাংলাদেশ উদ্দেশ্য? না। এই বাংলা দ্বারা যতগুলো বাংলা ভাষাভাষী জায়গা আছে, সব জায়গাকে এখানে উদ্দেশ্য করা হয়েছে। বাট আমরা চাই এমন একটা জাতীয় সঙ্গীত, যে জাতীয় সঙ্গীতের ভিতর আমার দেশের নাম থাকবে, যে জাতীয় সঙ্গীতের লেখক হবেন কোনো মুসলিম, যে জাতীয় সঙ্গীতের ভিতরে কোনো শিরিক থাকবে না। এমন জাতীয় সঙ্গীত যদি আমরা আমাদের দেশের ভিতরে চালু করতে পারি, আমাদের দেশটাকে আরও সুন্দর, সমৃদ্ধশীল এবং সব জায়গাতে আমরা এই জাতীয় সঙ্গীতটা পরিবেশন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলো বুঝে শুনে আমাদের সবাইকে এটার একটা সুষ্ঠু ফয়সালা করা তৌফিক দান করুন, আমিন।